থাকায় ফেভারিটের তকমা থাকবে ভারতের গায়ে। ভারতের মাটিতে খেলা টাইগারদের ৩ টেস্টের ফলাফলও সাফাই গাইবে রোহিত শর্মাদের। তবে এমন সব হিসেব নিকেশ মাথায় রেখেই বাংলাদেশকে নিয়ে সতর্কবার্তা সুরেশ রায়নার কণ্ঠে। দুই টেস্ট সিরিজের প্রথমটা অনুষ্ঠিত হবে চেন্নাইয়ের চেপাকে। স্বভাবতই স্পিন ফ্রেন্ডলি উইকেটে স্পিনাররাই নির্ধারণ করেন ম্যাচের ভাগ্য। ২০২১ সালে এই মাঠে অনুষ্ঠিত হওয়া ভারত ইংল্যান্ড সিরিজের পরিসংখ্যান টানলে বিষয়টা আরও স্পষ্ট হবে। দ্বিতীয় ম্যাচে ৪০ উইকেটের ৩২টাই নিয়েছিলেন অশ্বিন, আকসার, মঈন আলীরা। আগের ম্যাচে যে সংখ্যাটা ছিল ২৪। দ্বিতীয় টেস্ট কানপুরেও আধিপত্য স্পিনারদের। যদিও ৩ বছর আগে নিউজিল্যান্ডকে আতিথেয়তা দেয়ার দুই ম্যাচে সফল হয়েছেন কিউই পেসাররাও। তবে ভারতের হয়ে জাদেজা, অশ্বিনরা পুরনো বলে ধসিয়ে দেন অতিথিদের। মূলত ইংল্যান্ড, নিউজিল্যান্ডের মতো দলকে আটকাতেই স্পিন ফ্রেন্ডলি উইকেট বানায় ভারত। তবে বাংলাদেশের ক্ষেত্রে ওই কৌশল কাজ করবে না বলে মত রায়নার। পাশাপাশি এই সিরিজ দিয়ে আসন্ন অস্ট্রেলিয়া সফরের দারুণ প্রস্তুতি নেওয়া সম্ভব বলেও মনে করেন তিনি।
আপনি বাংলাদেশকে হালকাভাবে নিতে পারবেন না, কারণ ওদের দারুণ স্পিন বোলিং আক্রমণ রয়েছে এবং কিছু ভালো খেলোয়াড় যারা লম্বা সময় ধরে পারফর্ম করে আসছে। অস্ট্রেলিয়া ট্যুরের আগে এই ম্যাচ দিয়ে প্রস্তুতি সারার দারুণ সুযোগ ভারতের সামনে।
চেপাকে স্পিনাররা বাড়তি সুবিধা পেলেও কানপুরে বাড়তি চ্যালেঞ্জ থাকবে বাংলাদেশ দলের সামনে। মূলত অক্টোবরের আবহাওয়া আর ভেন্যুর ভৌগোলিক অবস্থান ভারতকে এগিয়ে রাখবে বলে মত সাবেক ক্রিকেটারের।
যখন তারা কানপুরে খেলবে অক্টোবরে, তখন উইকেট অনেকটাই শক্ত এবং শিশিরের কারণে স্পিনাররা খুব বেশি টার্ন করবে না। মাঠ গঙ্গা নদীর কাছে হওয়ায় সকালে বেশ ঠান্ডা থাকবে। আবহাওয়ার বিষয়টিও সামলাতে হবে। তবে ভারতীয় দল খুবই শক্তিশালী।
সেপ্টেম্বরের ১৯ তারিখে প্রথম টেস্ট শুরু দুই দলের। এরপর ২৭ তারিখ শুরু দ্বিতীয় ভারত বাংলাদেশ। সাব্বির মিথুন, সময় সংবাদ।